মেন সমস্যাটা হয়েছে, আমরা গৃহস্থ মানুষ, আমরা বাড়ি হয়েছে আড়াইলা, সোনামুড়া বাজার হলো দুই কিলোমিটার দূরে আমরা বাড়িটা। তো মার্কেট হলো ইয়ানো, আমরা মনে করেন যে গরু লিয়ে এসে বেচতাম, দেখা গেছে যে আমরা মাইয়ের বিয়া, নইলে ছেলের বিয়া, নইলে আমরা একটা গরু বেচন লাগবো দরকার, হ্যাঁ জায়গা সম্পদ রাখতে হইব।
জায়গা সম্পদ কিনতে হইবে,
অন এই যে বিএসএফ এ কন্ডিশন করলো, এ আমরা গরু কই নি বিক্রি করন আজকে, মানে হতর মাঝে লাগল ভাই আমরা মারধর করবো, নইলে বাজার হয় ডুই গেছে গাড়ি লইয়া রে, মানে আমরা বাজারতে মানে এই অত্যাচার অনাচার, আমরা মানে দেখা গেছে যে এরপরে গ্রামবাসী পার্শ্ববর্তী বাজার কমিটি যত আছে সবাই মানে মানে ঝাঁপ দিলে হচ্ছে, আবার বিএসএফের গাড়ি বাইকে গেছে।
ড্রাইভার মারবো,
তখন বাজার এই অত্যাচার অনাচার করে আমরা এই গরু বিক্রি আমরা গরু কই বিক্রি করব?
ফতে করে ফতে করলে বর্ডার না,
হ্যাঁ, তো হতে কারণে আমরা মানে একটা বাচ্চা দিয়ে বাড়াইও মানুষ টানুষ পর্যন্ত বাড়ি চলে গেল, মানে একটা মহিলা পর্যন্ত ব্যথা পাচ্ছে ময়না মারতে।
মনে মাত্র মনে মাত্র
না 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 না, মেন রোডে আসলে বাড়িতে মানে আনতে আসলে আর কি। আনি সোনামুড়া বাজার আনি আরে ফসাইছে, লোক বুঝি না যাইতো, তখন গাড়িও নিত গা, গরু নিত গা। অন আমরা গরিব মানুষ, আমরা জীবনে মানি চোখে মানে দেখলাম না, মানে আমরা তো জিনিসটা পাইলাম, ড্রাইভার মারি কিচ্ছু রাখলো না, আমরা যে জিনিসটা পাইলাম অন ফালা জিনিসটা তারা নিতে গিয়েছে, তাই আমরা এই দেশে বাস করি লাভ কি?
ড্রাইভারদের মারি কিছু একটা না,
গাড়ির ডরে মনে হয় সাহস চারিদিকে মনে হয় ডরে শুনছে। তারপরে বেশ ভাই গরুর ফাঁকি দিয়ে মানুষের ফাঁকি দিয়ে গাড়িটা লয়ে গেছে, একটা দুর্ঘটনা একদম হামাশা হয়ে যেত লোক আজকে।
দোয়ান বাট্টা ফালাই আর পর্যন্ত বাইক গেছে কি মানুষ ধরে আতঙ্ক হয়ে গেছে।
আর একটা গাড়ির মনে ওরা যদি ধরা নিয়ে দেয়, একটা গরু লয়ে যেতেছে বাজার বাজার যদি ধরা নিয়ে দেয়, এই গাড়িটা গাড়িটাও বাঁচাতে হইব, গরুটাও বাঁচাতে বাজার আনতে হইব, বাজারও কিন্তু আইয়া ঢুকে গেছে। চল দলেক যে পরিস্থিতি মানে ওরা বাজার ডাইরেক্ট বন্ধ হয়ে গেছে,
আরো তিনটা বাজে বাজার চলতো।
মিনিমাম তিনটা পর্যন্ত বাজার চলে, মানুষ গরু কোথাও বাকি গেছে কি মানে ভয়ে আতঙ্ক হয়ে গেছে,
ডাইরেক্ট বন্ধ হয়ে গেছে, পুরো আতঙ্ক হয়ে গেছে। মানে বিশ গাড়িটা যেভাবে বাজারটার ভিতরে মানে একটা সার্কাস দিয়ে আইছে, যদি মানুষ যদি থাকতো মানে মানুষ যা আসলে তাও শেষ করে দিত।
হতাঘাটে যে অবস্থা হয়েছিল আর এইভাবে তো ঘটনাটা এটাতে মানে এরকমই তো,
পথের মধ্যে মনে করেন বর্ডার করলে ওই করলে যেতে পারে, আমরা তো এখানে যেতে পারে না। তিন মনে করেন এক কিলো দেড় কিলোমিটার হলে বর্ডার যেতে পারে।
এটা তো মানে তার কাটার কাছে না।
আর আর আজকাল মনে করেন মেইন রোডে তুমি গরু লয়ে আছে, তারা পথে ঘাটে মনে করেন দৌড়াইবো, ড্রাইভার মারবো, এই করবো সেই করবো, এটা তো সঠিক না। আচ্ছা, আর তাহলে মনে করেন ত্রিপুরাতে মনে করেন গণতন্ত্র অধিকার কি দিল সরকার?
তখন আমরা কই যাও গৃহস্থলা,
তাহলে তো একটা মানুষ করতে পারতো না, মানুষ মনে করেন গরু বেচতে পারতো না, হাট করতে পারতো না, জায়গা সম্পদ কিনতে পারতো না, একটা মেয়ে বিয়ে দিত না, একটা ছেলে বিয়ে করা যেত না, বেশি কিনি।
আমরা কি পাইছি?
এটা নিরাপত্তা উপর মনে করেন নিরাপত্তা মনে করেন শাসন প্রশাসন শাসন করে
আমরা তো চাইতেছি যে নিরাপত্তা,
আর আজকে বিশ হাজার গাড়িটা যেভাবে বাজারটাতে ঢুকছে, এন কতলা মানুষ আছিল
এই ধরনের। আচ্ছা, হাজার হাজার মানুষ মাত্র
যেন মিনিমাম
বিশ হাজার কেন যদি মনে হয় গাড়িটার সামনে অত মানুষ মারলে তুলে বিশ হিসাবে যেভাবে গাড়িটা লয়ে ঢুকছে পুরো বাজারটা আছে না, মানে বিশ হাজার মানে যে একটা।
এই কবি কি দিত, কার দিত, তা পাইলেছে।
মানুষ।